প্রিয় দর্শক, আজকে মিরপুর থানা বিএনপির ঢাকা মহানগর উত্তর আমাদের একত্রিশ দফা কর্মশালার যে আয়োজন করা হয়েছে, এখানে সরাসরি বক্তব্য রাখবেন
আপনাদের ধন্যবাদ অভিনন্দন। আপনাদেরকে নির্দিষ্ট স্থানে বসার জন্য অনুরোধ করছি। কই ভাই, আপনাকে ধন্যবাদ অভিনন্দন। আপনি আপনার জন্য নির্ধারিত স্থানে বসেন।
জনাব তারেক রহমান স্যার। তার দিক নির্দেশনা নিয়ে একত্রিশ দফা বাস্তবায়নে আমরা এগিয়ে যাব। গুটি গুটি পা পা করে দল প্রচুর শক্তিশালী। আমার শ্রদ্ধেয় বোন জ্যোৎস্নার কাছে কিছু কথা শুনবো।
মিরপুর কলেজের সাবেক ভিপি আজিজুল হক, আপনাকে ধন্যবাদ অভিনন্দন।
আজকের এই যে কর্মশালা একত্রিশ দফা, এর মূল উদ্দেশ্য কি বলেন?
এর মূল উদ্দেশ্য আমরা যে মহিলারা যে আচ্ছা তারেক রহমান একত্রিশ দফার যে দাবি দিয়েছে, সেই তার প্রত্যেকটা লেখা সেই বইয়ের মধ্যে আছে। আমরা পড়লে বুঝবো যে মহিলাদের প্রত্যেকের যুব এবং ছাত্র মহিলাদের যে এর মধ্যে কি আছে বুঝতে পারবে।
তেরো নং ওয়ার্ড বিএনপির সভাপতি মেজবাউদ্দিন, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, সিনিয়র সিনিয়র সহসভাপতি ইউসুফ হাসান হিমেল, জামাল হোসেন এবং মাসুদুর রহমানের নেতৃত্বে যে তেরো নং ওয়ার্ড বিএনপি মিছিল আসছে, মিছিলকারী ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ।
আজকে আমরা এখানে এসে আমাদের একত্রিশ দফা যে দফা নিয়ে ঢাকা মহানগর উত্তর বিএনপি থানা সর্বকর্ম রাষ্ট্রপতি মেরামতের একত্রিশ দফা।
আপনাদেরকে নির্দিষ্ট স্থানে বসার জন্য অনুরোধ করছি।
আজকে আমরা যে নারী নারীরা নারীরা সমান অধিকার, নারীরা তো কোনো আমরা কিছুই পাই না।
বরাক লোকজন নিয়ে তোমরা ওখানে বসো, ওখানে সিনিয়রদের যে জায়গা করে ওখানে বসো।
আজকে তারেক রহমান যেই আমাদের অধিকার দিয়েছে, আর আর আমাদের এই খালেদা ম্যাডাম মা আমাদের যে অধিকার দিয়েছে, আর কোনো কোনো নেতারাই আমাদের সেই অধিকার দেয়নি। আমরা কোথায় সব জায়গায় আলোচিত, আমরা কোনো অধিকার পাচ্ছি না। তার জন্য আজকে আমাদের এই আন্দোলনে এই
ধন্যবাদ আপনাকে জ্যোৎস্না বেগম। মিরপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়কের কথা শুনলাম।
সিনিয়র যুগ্ম।
প্রিয় দর্শক, আমি একটু দেখাই যাই যা মহিলাদের যে, আমি একটু পাপি আপার কাছে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম আপা, আজকে যে আজকে প্রোগ্রাম, কিসের প্রোগ্রাম একটু বলবেন কি?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন এবং একত্রিশ দফার আমাদের সেই কর্মশালার আজকের মিরপুর মডেল থানার আজকের প্রোগ্রাম।
মিরপুর থানা যুব দলের আহ্বায়ক শাকিল মোল্লা এবং সদস্য সাবেক ছাত্রনেতা আমির রহমান শান্ত নেতৃত্বে যে মিছিল আসছে, মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ অভিনন্দন। আপনারা আপনাদের জন্য নির্দিষ্ট স্থানে বসে বসে পড়বেন।
আজকে আমরা এই প্রোগ্রামে আসতে পেরে অবশ্যই নিজেদেরকে ধন্য মনে করেছি।
শাকিল মোল্লা ভাই এবং শান্ত, আপনাদেরকে ধন্যবাদ।
আমাদের
ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের রাষ্ট্রপতি আমার মেজর জিয়াউর রহমান সাহেব আমাদের উনিশ দফা উনিশ দফা সে কর্মশালা চালু করে গিয়েছিলেন।
মিরপুর থানা যুব দলকে ধন্যবাদ। আপনাদের নির্দিষ্ট স্থানে বসে পড়বেন।
সে উনিশ দফা থেকে আজকে আমরা একত্রিশ দফা এসেছি। এই একত্রিশ দফার এক আঠারো নম্বর আঠারো নম্বর সেকশনে আমাদের মহিলাদের নিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমান বিভিন্ন কর্মকাণ্ডগুলো তুলে ধরেছেন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য তাসলিমা আক্তার রীতা, আপনাকে ধন্যবাদ অভিনন্দন।
এর মধ্যে আমাদের উন্নয়ন এবং আমাদের মানে শক্তিশালী করা এবং আমাদের মহিলাদের কিভাবে গঠনমূলকভাবে বাংলাদেশে মানে বাংলাদেশে তৈরি
আমাদের মাঝে উপস্থিত
প্রতিষ্ঠিত করা যায়।
করা যায় সেই সব বিষয় নিয়ে আমাদের আঠারো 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 নাম্বার এসে বলা হয়েছে।
হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাই। শাহ আলম ভাইকে ধন্যবাদ ও অভিনন্দন।
আচ্ছা, আজকে কি জনাব তারেক রহমান সাহেব সরাসরি আপনাদের সাথে কথা বলবেন?
আমাদের আমাদের জনাব তারেক রহমান সাহেব আমাদের সরাসরি কথা বলবেন, উনি অতিথি থাকবেন। এবং আমাদের আজকে এই এই কর্মশালায় আমাদের একটি দুঃখের সংবাদও আছে, যেখানে আমাদের আমরা ওই যে আমাদের মাগুরার মাগুরার যে মেয়ে আসিয়া,
থানা বিএনপির সাবেক আহ্বায়ক আরমান, আপনাকে ধন্যবাদ অভিনন্দন। মিরপুর সাবেক ভিপি থানা বিএনপির অন্যতম সদস্য হাবিব ভাই, আপনাকে ধন্যবাদ অভিনন্দন।
আসিয়া, হ্যাঁ।
আসিয়া আজকে আমাদের সে ইন্তেকাল বরণ করেছে।
ডিটেল ভাই, আপনাকে ধন্যবাদ অভিনন্দন।
আমাদের এই কর্মশালায় এসে আমরা খুব মন ভালো নেই, কারণ আমরা সেই আসিয়ার আসিয়ার যে মানে সুখ সংবাদটা
পলাশ ভাই, পলাশ ভাই ধন্যবাদ অভিনন্দন, আপনি আপনাদের পিছনে বসে পড়েন।
হুম হুম হুম
আমরা এখানে এসে পেয়েছি। আমরা এই এই কর্মশালা থেকে আমরা এই কথা বলতে চাই যে বাংলাদেশে আর আমরা ধর্ষণ চাই না, বাংলাদেশে আর নির্যাতন চাই না।
শাকিল ভাই এবং শান্ত, আপনারা আপনাদেরকে ধন্যবাদ।
একটা ধর্ষক ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এইটা আমরা এই কর্মশালা থেকে আমরা মানে আহ্বান করব।
পেছনে জায়গা আছে, পেছনে জায়গা আছে, আপনারা বসে পড়েন। ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে মিরপুর থানা যুব দলকে ধন্যবাদ অভিনন্দন।
এবং একটা ধর্ষকের বিচার আমাদের সরজমিনে এবং যেন হয়, বাংলার মানুষ যে বাংলার মানুষ যখন বুঝতে পারে যে একটা ধর্ষককারীর বিচারটা কিভাবে হতে পারে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং সেই শাস্তিটা অবশ্যই আমরা একুশ দিনের মধ্যে এটা যেন কার্যকরী হয়, এই কথাটা আমরা অবশ্যই দাবি করব আমরা এই কর্মশালা থেকে।
তেরো নং ওয়ার্ডের মারুফ হাসান স্বপন, আপনাকে ধন্যবাদ অভিনন্দন। শালি থানা মহিলা দলের সদস্য সুমি, আপনাকে ধন্যবাদ অভিনন্দন। নির্দিষ্ট স্থানে বসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আমার বড় বোন।
দর্শক, আমাদের আজকে কর্মশালায় অনেক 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 লোক, মিরপুর ন্যাশনাল বাংলা স্কুলে কানায় কানায় ভর্তি।
মোহাম্মদপুর থানা মহিলা দলের আহ্বায়ক ফাতেমা, আপনাকে ধন্যবাদ অভিনন্দন। সাত নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি
আমাদের যারা সাংগঠনিক থানা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের
হাজী ইয়াসিন ভাই ময়না ভাইকে ধন্যবাদ অভিনন্দন। আপনাদেরকে ওখানে বসে পড়ার জন্য অনুরোধ করছি।
বিভিন্ন বিভিন্ন দলের যারা আছে তাদের কর্মী জনসভা, এই কর্মী জনসভায় কথা নীতি নির্ধারক বলবে, কে কিভাবে কাজ করবে, সামনে এগিয়ে যাবে, সেই সেই কথা এখানে আলাপ আলোচনা হবে। দর্শক।